আপনি কি জানেন আপনার চেহারা দেখেই বোঝা সম্ভব আপনার কোন রোগ হয়েছে? কারণ কোনো বড় রোগ হওয়ার আগেই আমাদের শরীরে এর নানা লক্ষণ দেখা যায়। আর সে সময় যদি আপনি খাবার পরিবর্তন, ব্যায়াম এবং নিত্যদিনের খাবারের তালিকায় কিছু খাবার যোগ করে সঠিক ব্যবস্থা নেন, তাহলে অনেক বড় বড় রোগ থেকেও আগে থেকেই বাঁচা সম্ভব। তাই এই ভিডিওটি দেখে 10 মিনিটে চেক করে নিন আপনার কোনো রোগ শরীরে লুকায়িত আছে কিনা। নাম্বার 1, পাদে দুর্গন্ধ। প্রাকৃতিক বায়ু বা পাদ আমাদের শরীরের একটি স্বাভাবিক ক্রিয়া, কিন্তু অনেক সময় দেখা যায় এ থেকে আসে তীব্র গন্ধ। ব্যাপারটি তখন হয়ে ওঠে লজ্জাস্কর। তাই এর থেকে মুক্তির জন্য রাতের খাবারে ডাল, কাঁচা ফল, শাকসবজি কম খেতে হবে। তাছাড়া দুর্গন্ধযুক্ত পাত তখনই হয় যখন নিয়মিত টয়লেট হয় না। খাবার খাওয়ার আগে পানি খেয়ে নেবেন আর ভালো করে চিবিয়ে খাবার খাবেন। রাতে পর্যাপ্ত ঘুমাতে হবে, সাথে পরিমাণ মতো পানি পান করতে হবে। নাম্বার 2, বারবার হাত ঘেমে যাওয়া। কিছু কিছু মানুষ আছেন যাদের হাতের তালু অতিরিক্ত ঘামে। এটা কিন্তু মোটেই নর্মাল নয়। অতিরিক্ত ক্যাফিনযুক্ত পানীয় অর্থাৎ চা, কফি বা অ্যালকোহল পান করলে অ্যাপোক্রাইন গ্রন্থি থেকে মাত্রাতিরিক্ত ঘাম বের হতে পারে। ব্লাড সুগার লো বা হাইপারগ্লাইসেমিয়া হলেও এমনটা ঘটতে পারে। আবার কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও হতে পারে এমনটা। এই সমস্যা থেকে মুক্তির জন্য বাজারে অনেক ধরনের অ্যান্টিপার্সপিরেন্ট কিনতে পাওয়া যায়। রাতে শুতে যাওয়ার আগে হাতে ও পায়ের তলায় লাগিয়ে শুতে যান। চা, কফি বা ক্যাফিন জাতীয় পানীয় পানের অভ্যাস ত্যাগ করুন। ঝাল বা মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন আর প্রচুর পরিমাণে পানি পান করুন। নাম্বার 3, অতিরিক্ত চুল পড়া। মানসিক চাপ, নিম্নমানের জীবনযাত্রা, সুষম খাবারের অভাব, ঠিক সময়ে না ঘুমানো কিংবা অপর্যাপ্ত ঘুমেও চুল পড়ে যেতে পারে। এছাড়া হরমোনের ভারসাম্যহীনতার কারণেও প্রচুর চুল পড়তে পারে। চুল পড়া বন্ধের জন্য সুষম খাবার খেতে হবে সবার আগে। পালং শাক, বাঁধাকপি ও ব্রকলি ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টের সবচেয়ে ভালো উৎস। এই খাবারগুলো প্রতিদিন খেতে পারেন। এসব খাবার চুলের গোড়া মজবুত করে, এছাড়া চুল পড়া কমায়। যদি এরপরও আপনার চুল পড়া না কমে তাহলে ডাক্তারের কাছে যাওয়াই বেটার। নাম্বার 4, নখের সাদা দাগ। আপনার নখে কি এরকম সাদা দাগ আছে? নখে এরকম সাদা দাগ কেন হয় জানেন? নখের এই সাদা দাগের কারণ হচ্ছে জিঙ্ক ও ক্যালসিয়ামের অভাব। ক্যালসিয়াম, জিঙ্ক ইত্যাদি খনিজের অভাবে নখে সাদা দাগ হয়। এর জন্য ভিটামিন, খনিজ, ফ্যাটি অ্যাসিড ইত্যাদি সমৃদ্ধ খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। যেমন খেতে হবে মাছ, ডিম, বাদাম, চর্বিহীন মাংস ও সবুজ শাকসবজি। কমিয়ে দিতে হবে কেক, পেস্ট্রি টাইপ খাবারগুলো। নাম্বার 5, ভুলে যাওয়া। আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে একটা সমস্যা ইদানিং খুব বেশি দেখা যাচ্ছে। আমরা প্রায় ছোটখাটো জিনিস আজকাল ভুলে যাই। কিছুক্ষণের জন্য মনে হয় একদম ব্ল্যাঙ্ক হয়ে যায়। আর তখনই স্মৃতিশক্তি বাড়াতে বড়রা উপদেশ দেন বাদাম খাওয়ার। একটা চলতি ধারণা আছে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড আছে এমন খাবার যেমন পাম অয়েল, ইলিশ মাছ বা কাঠবাদাম, এসব খেলে ছোটদের স্মৃতিশক্তি বাড়ে। তবে বিশেষজ্ঞদের মতে এই ধারণার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। তাদের মতে শরীর চর্চা, যোগাসন এবং ধ্যান করলে মনোসংযোগ বাড়ে। এর ফলে স্মৃতিশক্তিও উন্নত হয়। দুশ্চিন্তা আর স্ট্রেসের বোঝাকে সামলানো গেলে মনে রাখার প্রক্রিয়াটাও অনেক সহজ হয়ে যায়। আর সবসময় চেষ্টা করুন নতুন কিছু শেখার, এতেও ভুলে যাওয়া রোগের নিরাময় সম্ভব। নাম্বার 6, সবসময় ক্লান্ত, অলস ও নির্জীব লাগা। আপনার কি সবসময় ক্লান্ত, অলস বা নির্জীব লাগে? সারাদিন তেমন কোনো কাজই করতে ইচ্ছা করে না, কোনো এনার্জি পান না শরীরে? তাহলে বুঝতে হবে আপনার আয়রনের স্বল্পতা আছে। শরীর ক্লান্ত লাগার অন্যতম কারণ হলো আয়রনের ঘাটতি। আয়রনের ঘাটতি থাকলে সারাদিন ঘুমালেও কোনো লাভ নেই, সবসময় ক্লান্ত লাগবে। গর্ভবতী ও পিরিয়ড চলাকালীন সময় আয়রনের ঘাটতি বেশি দেখা দেয়, তাই এই সময়টা বেশি করে শাকসবজি ও সালাদ খেতে হবে। এছাড়াও প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায় ডালিম ফল থেকে। নাম্বার 7, সারা বছর ধরে পা ও ঠোঁট ফাটা। ভিটামিন সি, ই এবং B3 ত্বকের স্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শরীরে এইসব ভিটামিনের ঘাটতি দেখা দিলে গোড়ালি ফাটার সমস্যাও দেখা যায়। যদিও ফাটা গোড়ালির পেছনে ত্বকের শুষ্কতা একটি বড় কারণ। এমন পরিস্থিতিতে এই সমস্যা এড়াতে আপনার গোড়ালি ময়শ্চারাইজ রাখা গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি নিজেকে এবং নিজের ত্বককে হাইড্রেটেড রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পানি খাওয়া বাড়ান। তাছাড়াও মাশরুমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B3, তাই মাশরুম খেতে পারেন। আর লেবু ও লেবু জাতীয় সব টক ফল ভিটামিন সি এর চমৎকার উৎস, এটা তো আমরা সবাই জানি। আর ভিটামিন ই এর ঘাটতি পূরণের জন্য চীনাবাদাম, আখরোট, কাঠবাদাম, উদ্ভিদের তেল, ডিমের কুসুম, গম, সয়াবিন এবং সবুজ শাকসবজি খেতে পারেন। নাম্বার 8, মাঝে মাঝে পুরো শরীর ব্যথা করা। মাঝে মাঝে আমাদের শরীরে কেমন যেন একটা ব্যথা অনুভব হয়, বেশ অস্বস্তি লাগে। তাহলে কি ভেতরে কোনো বড় রোগ বাসা বাঁধলো? না, আপনার হয়েছে ভিটামিন ডি এর অভাব। সূর্যের সংস্পর্শে না আসার কারণে শরীরে ভিটামিন ডি এর অভাব ঘটে। সঠিক পরিমাণে ভিটামিন জাতীয় খাবার না খেলে শরীরে এর ঘাটতি হয়। আর স্থূলতার কারণে ভিটামিন ডি এর ঘাটতি হতে পারে, কেননা স্থূলতা দেহের রক্ত প্রবাহকে ধীর করে দেয়। ভিটামিন ডি এর অভাব পূরণের জন্য সকাল 8টা থেকে দুপুর 3টা পর্যন্ত 10 থেকে 20 মিনিট রোদ গায়ে লাগান। বিভিন্ন সামুদ্রিক মাছে রয়েছে ভিটামিন ডি, যেমন স্যামন, টুনা ফিশ ইত্যাদি। এছাড়াও মাশরুম, দুধ, ডিম, কলিজা এবং গরুর মাংসে ভিটামিন ডি পাওয়া যাবে। দুধ ও দুগ্ধজাত খাবার যেমন মাখন ও পনিরেও ভিটামিন ডি এর ভালো উৎস আছে। নাম্বার 9, ত্বকের র্যাশ বা ফুসকুড়ি। কিছু ক্ষেত্রে খাদ্য হজমজনিত সমস্যা ত্বকের মাধ্যমে তার প্রকাশ ঘটাতে শুরু করে। চুলকানির প্রাদুর্ভাবযুক্ত লাল উঁচু অংশ ত্বকের বিভিন্ন স্থানে দেখা দেওয়ার মাধ্যমে অটোইমিউন ডিসঅর্ডারের প্রভাবকে প্রকাশিত করে। একই সঙ্গে অ্যালার্জি, একজিমা ও কিছু বিশেষ ধরনের ইনফেকশনের লক্ষণ হিসেবে দেখা যায় এমন র্যাশ। তাই হজম শক্তি বাড়াতে নিয়মিত শাকসবজি, ফল, সালাদ, চিয়া সিড এসবগুলো খেতে পারেন। পানির পরিমাণ বেশি রয়েছে এমন ফল ও সবজি যেমন তরমুজ, বাঙ্গি, শসা, টমেটো, লাউ ইত্যাদি খাদ্য তালিকায় বেশি রাখুন। পানি ছাড়া কোনো খাবারই সঠিকভাবে হজম হয় না। আর যেসব খাবারে ও জিনিসে অ্যালার্জি আছে সেগুলো এড়িয়ে চলাই ভালো।
নাম্বার 10, চোখের নিচের অংশ কালো হয়ে যাওয়া বা ফুলে যাওয়া। হঠাৎ ডার্ক সার্কেলের কারণ হতে পারে ক্লান্তিকর দিন, ঘুমহীন রাত বা মানসিক চাপ। এছাড়া যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের চোখের নিচে কালি পড়তে বেশি দেখা যায়। পুষ্টির অভাব, রক্ত স্বল্পতা, ভিটামিন ডি এর ঘাটতি এগুলো থাকলেও চোখের নিচে কালো দাগ হতে পারে। আবার চোখে ফোলা ভাব আসে অপর্যাপ্ত ঘুম, অতিরিক্ত লবণ খাওয়া, থাইরয়েডের সমস্যা, এমনকি স্ট্রেস থেকেও। এখন রক্ত স্বল্পতা পূরণের জন্য খেতে পারেন ডালিম, বিটরুট বা ভিটামিন ডি এর চাহিদা পূরণের জন্য প্রতিদিন রোদে যেতে পারেন 20 মিনিট করে, আর খেতে পারেন ডিম এবং দুধ। এছাড়া চোখের কালি ও ফোলাভাব কমাতে আলু ব্যবহার করতে পারেন। 10 থেকে 20 মিনিট রেখে পানি দিয়ে ধুয়ে চেহারায় কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিন। নাম্বার 11, মুখের ঘা ও মাড়ি দিয়ে রক্ত পড়া। ঠোঁটের তলায় কিংবা জিভের নিচে ঘা বা মাড়ি দিয়ে রক্ত পড়েনি এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। দেহের প্রয়োজনীয় কোনো ভিটামিনের ঘাটতি দেখা দিলেও হতে পারে এমন মাউথ আলসার, যেমন খাবারে vitamin B12, vitamin C, zinc ও ফোলেট কম থাকলে এই সমস্যা দেখা দিতে পারে। আবার পাকস্থলীতে কিছু বিশেষ ব্যাকটেরিয়া সংক্রমণ দেখা দিলেও মুখের ক্ষত তৈরি হতে পারে। তাই দুধ, দুগ্ধজাত খাবার, শাকসবজি, ফল, বীজ জাতীয় খাবার এবং বাদাম খেলে উপকার পাবেন। এতে জিঙ্কের ঘাটতি থেকে ঘা হলে সহজেই সেরে যাবে। আবার মাড়ি দিয়ে রক্ত পড়ার প্রধান ও অন্যতম কারণই হচ্ছে নিয়মিত দাঁত ব্রাশ না করা। তাছাড়া ভিটামিন সি ও ভিটামিন কে এর জন্য এমনটা হতে পারে। তাই নিয়মিত ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন আমলকি, কাঁচামরিচ, কমলা লেবু, বাতাবি লেবু, আমড়া ইত্যাদি। এছাড়াও কুসুম গরম পানিতে লবণ দিয়ে কুলকুচি করতে পারেন। নাম্বার 12, হলুদ প্রস্রাব। ফ্যাকাশে হলুদ রঙের প্রস্রাব শরীরে ইউরোবিলিন পিগমেন্ট উৎপাদনের কারণে সাধারণত প্রস্রাবের রং ফ্যাকাশে হয়ে যায়। সাধারণত পানি কম খেলে প্রস্রাবের রং হলুদ হয়, তবে শরীর যখন পানি শূন্য হয়ে পড়ে তখন কিডনি প্রস্রাব থেকে পানি শোষণ করে, ফলে প্রস্রাবের স্বাভাবিক রং ঘনীভূত হয়ে হলুদ রং ধারণ করে। তাই এমনটা হলে অতি অবশ্যই বেশি করে পানি খাওয়া জরুরি। প্রস্রাবের রং যদি গাঢ় হলুদ হয় সেক্ষেত্রে জন্ডিসের একটা আশঙ্কা থেকে যায়। তেমনটা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্স কিংবা মূত্রনালীর সংক্রমণ দূর করার কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খেলেও প্রস্রাবের রং হালকা কমলা বা হলুদ হতে পারে। নাম্বার 13, সাদা জিভ। সাধারণত স্বাস্থ্যকর জিভের রং হালকা গোলাপি হয়, কিন্তু যদি আপনার জিভ সাদা রঙের হয় তবে খুব সম্ভবত এটি ডিহাইড্রেশন এবং খারাপ ওরাল হাইজিনের সংকেত। তবে পনিরের মতো জিভের মধ্যে সাদা স্তর পড়লে এটি লিউকোপ্লাকিয়ার মতো রোগের লক্ষণ হতে পারে, যার সাধারণ কারণ হলো ধূমপান। এছাড়াও সাদা জিভ ফ্লুয়ের দিকেও ইঙ্গিত করতে পারে, তাই এর থেকে বাঁচতে ছাড়তে হবে ধূমপান, পান করতে হবে বেশি বেশি পানি। তবে সঠিক তথ্য জানতে ডাক্তার দেখানোই বেস্ট। তাছাড়াও জিভের রং দেখে রোগ নির্ণয় করার ব্যাপারটা নিয়ে পিনিকপাইয়ের একটি আলাদা ভিডিওই রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে দিয়ে দেব, সেই ভিডিওটা দেখে আসতে পারেন।
নাম্বার 13, পেটে গ্যাস। পেটে গ্যাসের সমস্যায় বেশিরভাগ মানুষই ভোগে। তাই আগেই বলি পেটে গ্যাস কেন হয়। আঁশযুক্ত খাবার ও শাকসবজি বেশি খেলে পাকস্থলী তার সবটা সহজেই পরিপাক করতে পারে না। কিছু খাবার অপরিপাক অবস্থায় চলে যায় ক্ষুদ্রান্ত্রে, সেখানে কিছু ব্যাকটেরিয়া ওসব খাবার খায়। এদের আয়ু খুব কম। মৃত ব্যাকটেরিয়াগুলো থেকে গ্যাস তৈরি হয়। অস্বস্তির কারণ এটাই। তাই সকাল ও দুপুরে শাকসবজি, ফলমূল পরিমিত খাওয়া ভালো। দিনে খেলে সমস্যা নেই, কারণ হাঁটা চলাফেরা থাকলে খাদ্য সহজেই হজম হয়ে যায়। বিকেল ও রাতে ওসব খাবার খুব কম খাবেন। ঘন ডালও কিন্তু সহজে হজম হয় না। রাতে ফল বা ফ্রুক্টোজ জাতীয় খাবারও পরিপাক হয় না। কারো গ্যাসের সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতেই হবে। পেটে গ্যাসের দীর্ঘস্থায়ী সমস্যা ক্যান্সারের লক্ষণও হতে পারে। আসলে ঠিকমতো খাবার এবং পানি খেলে, ব্যায়াম করলে, রেস্ট নিলে বেশিরভাগ রোগ থেকে বাঁচা সম্ভব। তবে হ্যাঁ, এর সঠিক রুটিন শুধু একজন পুষ্টিবিদই আপনাকে ঠিক করে দিতে পারবে। তাই আমাদের দেখানো টোটকা ফলো করার সাথে সাথে দরকার পড়লে ডাক্তারের কাছে যাওয়ারও পরামর্শ রইল। তবে হ্যাঁ, এই ভিডিওতে থাকা প্রতিটি পয়েন্টই, প্রতিটি কথাই আমি ইন্টারনেট থেকে গবেষণা করে বের করেছি, তাই এগুলো ফলো করতেই পারেন, চিন্তার কোনো বিষয় নেই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলকে Subscribe করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।